And if you hear this
Hello everyone, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা আপনাদের ফোনে আপনার পছন্দের যে কোনো লাইভ ওয়ালপেপার কীভাবে সেট করবেন, যেগুলো প্রিভিউ অথবা থাম্বনেলে দেখছেন। তো এগুলো সেট করা খুবই ইজি। আমাদের সেট করতে হলে টিকটক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। ওকে, এটা কিন্তু টিকটকের অফিসিয়াল অ্যাপ্লিকেশন। জাস্ট আপনার হোম পেজটা যেরকম থাকে, যেরকম আসে ভিডিও নর্মালি ওরকমই আসবে। আসার পর এখান থেকে আমরা সার্চ অপশনটিকে ইউজ করবো। ওকে, সার্চ অপশনে চলে যাবো। যাওয়ার পর এখান থেকে আমরা টাইপ করব। আপনার যদি তেমন কোনো নাম থাকে যে কি ধরনের ওয়ালপেপার আপনি সেট করতে চান, আপনি জাস্ট ওইটা লিখবেন, অথবা এখান থেকে জাস্ট টাইপ করবেন 4K live wallpaper. ওকে, এখানে বিভিন্ন সালের নাম আছে বা বিভিন্ন ধরনের ক্যাটাগরি চলে আসবে সাজেস্ট। আপনি জাস্ট 4K live wallpaper click করবেন। এখানে দেখবেন যে অনেক ধরনের ওয়ালপেপার আছে যেগুলো হয়তো বা আপনি ভিডিওতে এর আগে দেখছেন, যেমন এই যে এইগুলা বা হচ্ছে আপনার এইগুলা। ওকে, বিভিন্ন ধরনের ওয়ালপেপার এখানে পেয়ে যাবেন। এর ভিতর থেকে আপনার যে ওয়ালপেপারটা পছন্দ হবে জাস্ট ওইটা হচ্ছে সাপোজ আমি হচ্ছে এইটাকে সেট করতে যাচ্ছি। ওকে, তো এখান থেকে আমরা যে কাজটা করব, ভিডিওর শেয়ার অপশনে ক্লিক করবো। ওকে, শেয়ার অপশনে ক্লিক করার পর এখান থেকে আমরা রাইট সাইডে চলে যাব। এখান থেকে সেট অ্যাজ ওয়ালপেপার নামে একটা অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর ইনস্টল ওয়ালপেপার প্লাগইন, আমরা এটার উপর ক্লিক করবো। এখান থেকে আমাদের গুগল প্লে স্টোরে চলে আসবে। দেন আমরা ইনস্টল অপশনে ক্লিক করবো। এটা খুবই ছোট্ট একটি অ্যাপ্লিকেশন, সম্ভবত 1.5 MB সাইজের বা এরকমটা হবে না, 1 MB এরকম দেখতে পাচ্ছেন 250 কেবির কাছাকাছি। দেন আমরা এখান থেকে হচ্ছে ইনস্টল হয়ে গেলে এখান থেকে আমরা ব্যাক করবো। ওকে, ব্যাক করার পর আবার শেয়ার অপশনে ক্লিক করে এখান থেকে আমরা সেট অ্যাজ ওয়ালপেপারে ক্লিক করব। ক্লিক করবেন, অথবা আমি আরও অন্য একটি দেখাই, যেমন এই একটা আছে, জাস্ট আমরা এটার উপরে ক্লিক করি। ওকে, জাস্ট যে কোনো একটি আমি তো ওকে আমি এইটা নিই। ওকে, দেন দেখতে পাচ্ছেন, এবং শেয়ার অপশনে ক্লিক করব সেম একইভাবে। এরপর হচ্ছে এখান থেকে সেট অ্যাজ ওয়ালপেপার লেখা আছে, জাস্ট এর উপরে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে যা ডাউনলোড হচ্ছে। ওকে, এরপর আমরা এখান থেকে মিনিমাইজ করবো অথবা ব্যাক করবো, আপনার যেটা পছন্দ জাস্ট ওইখানে ক্লিক করবেন। ওকে, দেন হচ্ছে এখান থেকে টিকটক যে অ্যাপ্লিকেশনটা আমরা টিকটক থেকে ইনস্টল করলাম ওয়ালপেপারের জন্য, জাস্ট ওর উপর ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে open TikTok set to set wallpaper. এরপর আমরা যেটা যেটা এখানে আনছি দেখবেন যে এখানে এই একটা আছে, দেন হচ্ছে এর পূর্বে একটা আছে। ওকে, আমি এইটা নিচে একটা, দেন আমি যদি বলি এই একটা, জাস্ট এখান থেকে সেট অ্যাজ ওয়ালপেপারে ক্লিক করবেন এবার। ওকে, দেন হচ্ছে এখান থেকে আমরা এটাকে সেট করার জন্য সেট ওয়ালপেপার। এবার হচ্ছে আপনি হোম স্ক্রিন বা হোম অ্যান্ড লক স্ক্রিন দুইটাতে যদি দিতে চান, আমি এখান থেকে আপাতত হোম স্ক্রিনে দিচ্ছি। ওকে, দেওয়ার পর কনফিগারেশন সাকসেসফুল, জাস্ট আমরা মিনিমাইজ করবো, অর্থাৎ এখানে ক্লোজ করে দেবো। দেন এখানে দেখতে পাচ্ছেন জাস্ট রেজাল্ট। ওকে, এইভাবে আপনি এক ক্লিকে আপনার ফোনে যে এই ধরনের ওয়ালপেপারগুলো সেট করে নিতে পারেন। তো এই ছিল আজকের টিউটোরিয়াল ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।